chanchal_chowdhury এমন একজন অভিনেতা যার অভিনয় দক্ষতায় মুগ্ধ দুই বাংলার অগণিত দর্শক। তিনি কখনো সোনাই হয়ে দর্শকদের বুকে হাহাকার বইয়ে দিয়েছেন, আবার কখনো আয়না কিংবা মিসির আলি হয়ে ছড়িয়েছেন রহস্যর জাল। ছোট পর্দা থেকে শুরু করে চলচ্চিত্রে অভিনয় করে দর্শক ও সমালোচকদের প্রশংসা লাভ করেছেন। অভিনয়ের পাশাপাশি তিনি মডেল, শিক্ষক ও গায়ক। 1974 সালের 1 জুন পাবনা জেলার সুজানগর উপজেলার নাজিরগঞ্জ ইউনিয়নের কামারহাট গ্রামে জন্মগ্রহণ করেন ভার্সেটাইল এ অভিনেতা। তার পিতার নাম রাধা গোবিন্দ চৌধুরী এবং মায়ের নাম নমিতা চৌধুরী। চঞ্চল কামারহাট সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে প্রাথমিক শিক্ষা ও উদয়পুর উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং রাজবাড়ী সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চারুকলায় ভর্তি হন। ছোটবেলা থেকে তার গান বাজনা, আবৃত্তি আর নাটকের প্রতি নেশা ছিল। 1996 সালে বরেণ্য অভিনেতা ও নির্মাতা মামুনুর রশিদের আরণ্যক নাট্যদলে যোগ দেন চঞ্চল। সেখানে কালো দৈত্য নাটক দিয়ে তার অভিনয় জীবনের সূচনা হয়। বছর চারেক মঞ্চ নাটক করার পর 2000 সালে টিভি নাটকের ডাক আসে চঞ্চল চৌধুরীর। ফরিদুর রহমান নির্মিত গ্রাস চঞ্চল অভিনীত প্রথম টিভি নাটক। তবে তিনি আলোচনায় আসেন মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত তালপাতার সেপাই নাটকে অভিনয় করে। এরপর থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। তৌকির আহমেদের পরিচালনায় তার অভিনীত প্রথম চলচ্চিত্র হচ্ছে রূপকথার গল্প। তবে চঞ্চল ব্যাপকভাবে জনপ্রিয়তা ও সাফল্য পান গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত মনপুরা চলচ্চিত্রে অভিনয় করে। ট্র্যাজেডি ঘরানার সেই চলচ্চিত্র দেশের ইতিহাসে অন্যতম সফল চলচ্চিত্র হিসেবে স্বীকৃত। এরপর মোস্তফা সরোয়ার ফারুকীর টেলিভিশন, কলকাতার গৌতম ঘোষ পরিচালিত মনের মানুষ, অমিতাভ রেজা চৌধুরীর আয়নাবাজি ও অনম বিশ্বাসের দেবী চলচ্চিত্রে অভিনয় করেন চঞ্চল চৌধুরী। প্রতিটি চলচ্চিত্রেই তার অভিনয় বেশ প্রশংসিত হয়। চঞ্চল চৌধুরী 2010 সালে মনপুরা এবং 2016 সালে আয়নাবাজি চলচ্চিত্রের জন্য সেরা অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। এছাড়া তিনি তিনবার মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন।